রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম হিসাবে আমাদের পরিচয় নয়, আমাদের পরিচয় রাসূলের উম্মত, আমরা আল্লাহর বান্দা।
আল্লাহর গোলাম হলাম আল্লাহর বান্দা হিসেবে, নবীর গোলাম হইলাম নবীর উম্মত হিসেবে।
সূরা নিসার 80 নম্বর আয়াত, কেউ যদি বলে রসুলের গোলাম বলা যাবে না, তার সূরা কোরআন শরীফে সূরা নিসার 80 নম্বর আয়াতকে অস্বীকার করা হবে। যে নবীর গোলাম হতে পারে না সে আল্লাহর গোলাম হতে পারে, কারণ আল্লাহ বলছেন নবীর গোলাম হলেই গোলাম হওয়া যায় কার?
গোলাম হিসাবে স্বীকার করতে পারবে কিনা? না, পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে নাই যে আমাকে তোমরা আমাকে মনিব বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, নিজেকে নবীজির গোলাম বলা যাবে কিনা? কোন কোন আলেম বলতেছেন নিজেকে নবীজির গোলাম বলা এটি একেবারেই বিদআত, হারাম, নাজায়েজ, শিরক। আসলেই কি এটি বলা শিরক, নাজায়েজ নাকি বলা যাবে? আবার কোন কোন আলেম বলতেছেন নিজেকে নবীজির গোলাম বলা যাবে, কোনো সমস্যা নেই। আসলে কোনটি সঠিক আজকে আমরা এ বিষয়ে জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 7 জন আলেম রয়েছেন। এই 7 জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে কোনো ব্যক্তি নিজেকে নবীজির গোলাম বলতে পারবে কি পারবে না, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, 1 নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, 2 নম্বর মাওলানা হাসানুর রহমান হুসাইন নকশাবন্দি, 3 নম্বর ডক্টর আবুল কালাম আজাদ বাশার, 4 নম্বর মুফতি আলাউদ্দিন জিহাদি, 5 নম্বর শায়েখ ইমাম হুসাইন, 6 নম্বর আল্লামা মামুনুল হক সাহেব, 7 নম্বর শায়েখ Ahmadullah. প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্যটি শুনে আসি।
বলি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম। কিছু মৌলভী সাহেব কয় এটা নাকি শিরক। ওরা কি শিরিক শিখছে নাকি? শিরকের সংজ্ঞা জানে নাকি? একটা আয়াত আজকে বলে দিচ্ছি, তারা আয়াতটা খুলে তফসির আর তরজমা পড়ুক। আল্লাহ কোরআন শরীফে তার রসুলকে বলেছেন, কুল ইয়া ইবাদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি উম্মতকে বলেন হে আমার বান্দারা। আল্লাহ তার রাসূলকে বলেছেন আপনি উম্মতকে বলেন আমার বান্দারা। কোন অর্থে? আমরা আল্লাহর বান্দা, আল্লাহর ইবাদত করি। আর রসুল্লাহকে আল্লাহ উম্মতকে বান্দা বলতে এই জন্য বলছেন কারণ উম্মত রসুলুল্লাহর এতাআত করে, আনুগত্য করে। তো যেহেতু রসুলুল্লাহর বান্দা এই শব্দটা আল্লাহ কোরআনে উল্লেখ করছেন, আমরা যদি বলি আমরা নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, তা তো কোনো অবস্থায় শিরক হইতে পারে না। কথা বুঝেন নাই? বুখারী শরীফের মধ্যে হাদিসও আসছে এই ব্যাপারে। আসলে ওরা ওই যে আহলে কোরআনদের মতো কিছু শব্দ পড়ে, তফসির আর ব্যাখ্যাতে যায় না। আচ্ছা বলেন তো ভাই, আল্লাহকে তো মাওলা বলা হয়, কি বলা হয়? আংতা মাওলানা ফাংসুরনা আলাল কওমিল কাফির। হে আল্লাহ, তুমি আমাদের মাওলা, তুমি আমাদের কাফিরদের উপর সাহায্য করো। তাহলে যেই মৌলবীগুলো আমারে বলে রসুল্লাহর গোলাম, আমি এটা বলে শিরক হবে, তোমাদের নামে মাওলানা লেখছো কেন?
তো বেটা তুমি নিজেই তো মুশরিক, তুমি নিজেই তো মুশরিক। মুশরিকের মুখে তো শিরকের বিরুদ্ধে ফতোয়া মানায় না।
যে নবীর গোলাম সে কার গোলাম? আরে নবীর গোলাম, নবীর গোলাম কইলে তোরা তো জলে কারে গোলামের ঘরে গোলাম। আমি রসুলের গোলাম, আমি মুর্শিদের গোলাম, এই কথা বললে নাকি শিরিক হবে। সূরা নিসার 80 নম্বর আয়াত, কেউ যদি বলে রসুলের গোলাম বলা যাবে না, তার সূরা কোরআন শরীফে সূরা নিসার 80 নম্বর আয়াতকে অস্বীকার করা হবে। মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, মাইয়ুতিউর রাসূলা, যে রসুলের গোলামি করেছে ফাকাদ আতা আল্লাহ, ওই ব্যক্তির আল্লাহর গোলামি করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, তাহলে এটা যদি বিপরীত অর্থ করি, যে রসুলের গোলামি করে নাই ওই ব্যক্তির আল্লাহ পাকের গোলামি করা হয় নাই? হয়? যে নবীর গোলাম হতে পারে নাই সে আল্লাহর গোলাম হতে পারে? কারণ আল্লাহ বলছেন নবীর গোলাম হলেই গোলাম হওয়া যায় কার? যে নবীর গোলাম সে কার গোলাম? নবীজি যেই কাজ যেই কথাগুলি বলেছেন, আমরা যেগুলো মানি, যেগুলো মেনে নিজেকে নবীর গোলাম দাবি করি, এগুলো সবই তো কার কথা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম হিসাবে আমাদের পরিচয় নয়, আমাদের পরিচয় রাসূলের উম্মাত, আমরা আল্লাহর বান্দা। কোন সাহাবী নিজের বিনয় প্রকাশ করতে গিয়ে নিজেকে রাসূলুল্লাহর গোলাম বলেছেন, এটা আমরা পাই না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর সবচেয়ে প্রিয় জন ছিলেন, কিন্তু তিনি নিজেকে রাসূলের গোলাম বলে পরিচয় দিয়েছেন, এমন কোন হাদিস আপনার চোখে পড়েছে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর প্রতি সবচেয়ে শ্রদ্ধাভাজন অন্যতম সাহাবী ছিলেন, রাসূলের সবচেয়ে বেশি শ্রদ্ধা লালন করতেন নিজের মনে, রাসূল উনাকে বেশি ভালোবাসতেন। কেউ নবী হলে রাসূলের পরে ওমর হতো সেই নবী, কিন্তু তিনি কি কখনো বলেছেন আমি রাসূলের গোলাম? বরং আমরা রাসূলের উম্মত। আল্লাহর হাবিবও উম্মাতি উম্মাতি এ শব্দ বারবার বলেছেন। এখন আমরা কেন হঠাৎ করে গোলাম শব্দ বলে তৃপ্তি পাব? এ শব্দ সন্দেহ তৈরি করে। টাকনুর নিচে কাপড় পরলে যেমন সন্দেহ তৈরি হয়, অহংকার না থাকলেও, হাদিসে আছে অহংকার বসে টাকনুর নিচে কাপড় পরলে আল্লাহ ফিরে তাকাবেন না। তো ঠিক রাসূলুল্লাহর গোলাম যে আপনি বলছেন, আমাদের দেশে একদল লোক তো পীরেরও গোলাম হয়, পীর বাবা পীর বাবা বলে, আবার অনেকে পীরকে সেজদা করে, পীরের ইবাদত পর্যন্ত করে। এখন আপনারা আলেমরা যদি এই শব্দগুলো বলেন তাহলে জাহেলরা তো ভুল মেসেজ পাবে। আপনি হয়তো গোলাম বলতে দাস বুঝিয়েছেন, চাকর বুঝিয়েছেন, কিন্তু পীর সাহেবের সেজদা দানকারীরা তো বুঝবে যে আমরা আব্দ এই অর্থে।
অথচ আমরা তো আল্লাহর দাস। রাসূলের গোলাম এ শব্দটি বলা মোটেও শোভনীয় নয়, মোটেও সমীচীন নয়। এ শব্দের কারণে শিরকের মেসেজ পাবলিকের কাছে পৌঁছতে পারে।
ইয়াকা না'বুদু, আমরা আল্লাহর ইবাদত করি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এখানে আল্লাহর ইবাদতের কথা বলা হয়েছে। নবীজির গোলাম বলা যাবে না, এই ধরনের কথা এই দুইটা আয়াতের কোথাও নেই। আল্লাহর ইবাদত অবশ্যই আমরা করি, কিন্তু কেউ যদি মোহাব্বতান তাজিমান তাকরিমান রসুলে পাকের গোলাম বলেন, সেটা ইসলাম নিষেধ করেনি। প্রিয় দর্শক শ্রোতা, আপনার একটা হাদিস শরীফ লক্ষ্য করুন, যে হাদিসটা সহিহ মুসলিমের 6011 নং হাদিস, ইসলামিক ফাউন্ডেশনের 5678 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, মুসনাদু আহমদের 9964 নং হাদিসের মধ্যে উল্লেখ, এছাড়াও আরো অনেক হাদিস গ্রন্থের মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ আমার আব্দ ও আমাত, আমার বান্দা আমার বাদী বলবে না, কেননা তোমাদের প্রত্যেক পুরুষই আল্লাহর বান্দা এবং তোমাদের প্রত্যেক মহিলাই আল্লাহর বাদী। বরং বলবে গোলামি ওয়া জারিয়াতি ওয়া ফাতায়া ওয়া ফাতাতি, অর্থাৎ আমার সেবক আমার সেবিকা, এটা বলবে। সহিহ মুসলিমের এই হাদিস থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দয়াল নবীজি অনুমতি দিয়েছেন, কোনো ব্যক্তি ইচ্ছা করলে তার অধীনস্থ কৃতদাসকে গোলামি বা আমার গোলাম, আমার সেবক, আমার সেবিকা এই ধরনের কথা বলতে পারবে। এটা স্বয়ং সহিহ মুসলিমের হাদিস। এই দৃষ্টিতে কেউ যদি আল্লাহ রসুলের গোলাম দাবি করেন তাহলে এটা অবশ্যই জায়েজ হবে, অবশ্যই জায়েজ হবে, রাসূলের অনুমতি সাপেক্ষে জায়েজ হবে।
আল্লাহ হলেন আমাদের একমাত্র মাবুদ, মানে যার গোলামি করা হয় তাকে বলা হয় মাবুদ। যার গোলামি করা হয়, যার ইবাদত করা হয় তিনি হলেন মাবুদ। তাহলে আল্লাহ হলেন আমাদের একমাত্র মাবুদ, আর আমরা হইলাম আল্লাহর গোলাম, এবাদুল্লাহ, এবাদুর রহমান, আমরা হলাম আল্লাহর গোলাম। তাহলে মাবুদ কয়জন, গোলাম কয়জন? মাবুদ একজন আর গোলাম অসংখ্য অগণিত, কোটি কোটি, মানে আল্লাহর যত মাখলুকাত আছে সবে আল্লাহর গোলাম। মানুষ ছাড়াও জিন, ফেরেশতা, আরো যত মাখলুকাত আছে এরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম। কালেমায়ে শাহাদাত পাঠ করি তখন কি বলি? ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমরা সাক্ষ্য দিতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আব্দুহু, তিনি আল্লাহর গোলাম, তিনি আল্লাহর গোলাম, ওয়া রাসূলুহু, আবার আল্লাহর রাসূল। আমরা হইলাম শুধু গোলাম, তিনি হইলেন গোলামও সাথে সাথে আল্লাহর রাসূল। তাহলে তার মধ্যে দুইটা জিনিস আছে বলে আমরা তাকে অনুসরণ করি। যদি রাসূলহু না থাকতো তাহলে তো শুধু আল্লাহর গোলামে থাকতেন। আবার তিনি শুধু রাসূলহু না, তিনি আগে আল্লাহর গোলাম, তারপরে তিনি আল্লাহর রাসূল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি নির্দেশ দিয়ে বলছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ওয়াবুদ রাব্বাকা, আপনি আপনার রবের গোলামি করেন। এক মুহূর্ত পরিমাণ সময়ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর গোলামির বাহিরে যায় নাই। এক সেকেন্ড, এক জাররা পরিমাণ সময়ও আল্লাহর গোলামির বাহিরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতিবাহিত হয় নাই। তাহলে আমরা কার গোলাম? যদি বলি যে আমরা আল্লাহ রসুলের গোলাম, কি বলেন? শিরক। যদি বলি আমরা আল্লাহ রসুলের গোলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, আল্লাহর নবীর গোলাম, তাহলে আপনি শিরক করলেন। কারণ মানুষ মাবুদ বানাবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে, আল্লাহর কোন রাসূলকে মাবুদ বানানো যাবে।
মানুষ কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম এ কথা বলা যাবে? গোলাম শব্দটি বাংলা ভাষায় এসেছে মূলত ফার্সি থেকে। এখন প্রশ্ন হলো, কোনো ব্যক্তি আল্লাহর গোলাম হওয়া ছাড়া বা আল্লাহর দাস হওয়া ছাড়া অন্য কোনো মানুষের দাস হতে পারে কিনা? এই বিষয়ের স্পষ্ট জবাবের জন্য আমাদেরকে আরেকটি বিষয় বুঝে নিতে হবে, সেটি হলো, দেখেন আসলে দাস দুই অর্থে ব্যবহার হয়। যেমন আল্লাহ রসুলের যুগেও, ইসলামের প্রথম যুগেও দাস প্রথা বিদ্যমান ছিল। সেখানে একজন মানুষ আরেকজনের কৃতদাস হিসেবেও থাকত। সেই কৃতদাসের প্রথা এটি ইসলাম ধর্মে সিদ্ধ এবং বৈধ পন্থায় ছিল। যারা কৃতদাস তাদেরকে কোনো ব্যক্তির দাস বলা হতো, কোনো ব্যক্তির গোলাম বলা হতো। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, আব্দুহু, আল্লাহ পাকের দাস এই অর্থেও ব্যবহার হয়। তাহলে কোনো মানুষ কোনো মানুষের দাস হতে পারে না, এটা ঠিক একেবারে সম্পূর্ণ এভাবে বলা যায় না। তবে যেই অর্থে আল্লাহর দাস, সেই অর্থে মানুষ অন্য কোনো মাখলুকের দাস হতে পারে না। হ্যাঁ, মানুষ আরেকজন মানুষের দাস হতে পারে, যেমন ইসলামের প্রথম যুগে এটা প্রচলন ছিল এবং সেটা বৈধ এবং সিদ্ধ পন্থাতেই রয়েছে। সেটা হলো মানে কারো কৃতদাস হতে পারে, এবং তাকেও যে কারো কৃতদাস হবে তাকে তার মালিকের গোলাম বলা হয় বা তার মালিকের দাস বলা হয় এবং মালিককে তার মাওলা বলা হয়। তবে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দাস যে অর্থে, সেই অর্থে মানুষ নিজেকে অন্য কোনো মানুষ, অন্য কোনো মাখলুক, এমনকি স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাস বলেও সেই অর্থে আখ্যায়িত করতে পারে না। সেই অর্থে তো মাখলুক আল্লাহর সৃষ্টি, সেই অর্থে তো মানুষ একমাত্র আল্লাহর দাস আর আল্লাহই সকলের মালিক। কিন্তু এই যে আনুগত্যের অর্থে যেটা রূপক অর্থে ব্যবহার হয়, যে কৃতদাসের অর্থ থেকে যে অর্থটা এসেছে, যে মানুষ যে মুনিবের যেমন আনুগত্য করত কৃতদাসরা, ঠিক তদ্রূপ কেউ যখন কাউকে এভাবে আনুগত্য প্রদর্শন করতে চায়, সম্মান প্রদর্শন করতে চায়, ভক্তি প্রদর্শন করতে চায়, তখন তাকে নিজের মুনিব এবং তাকে তার দাস হিসেবে আখ্যায়িত করতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হিসেবে যে ব্যক্তি নিজেকে সাব্যস্ত করেছেন, তিনি একজন আলেম হন বা যেই হন, একজন আলোচক হন, তিনি এই অর্থেই ব্যবহার করেছেন যে নবীর গোলাম মানে হলো আমি আল্লাহ নবীর পরিপূর্ণরূপে আনুগত্যকারী। কাজে এই অর্থে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম যদি নিজেকে কেউ বলে, দাসত্বকারী অর্থাৎ আনুগত্যকারী, তাহলে এটা শিরক হওয়ার কোনো কারণ নেই।
নিজেকে বলে আমি রাসূলের গোলাম। গোলাম শব্দ এটার আরবি একটা অর্থ আছে, আর ফার্সি উর্দুতে এটার আরেকটা ব্যবহার আছে। সাধারণত আরবিতে গোলাম বলা হয় বালককে, বাচ্চাকে, শিশুকে বলা হয় গোলাম। আর ফার্সিতে, উর্দুতে বা আমাদের বাংলা ভাষায়ও সচরাচর গোলাম বলতে বোঝানো হয় দাস। তো আমরা তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বালক, শিশু বা তার বাচ্চাও না, আর তার সে অর্থে দাস বলতে যেটা বোঝানো হয় তার দাসও। আমরা কার দাস? স্বয়ং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কার দাস? আল্লাহর দাস। অতএব ওই অর্থে আমরা মুসলমান কেউই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম না। মুসলমান আমরা সবাই আব্দুল্লাহ, আব্দুর রহমান, আমরা কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম বা দাস নই।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ ৭ জন আলেমের কাছ থেকে যে কোনো ব্যক্তি নিজেকে নবীজির গোলাম বলা যাবে কিনা, নিজেকে নবীজির গোলাম বলা যাবে কিনা। এখানে একাধিক আলেম কথা বলেছেন। প্রিয় দর্শক, কোনো কোনো আলেম বলছেন যে নিজেকে নবীজির গোলাম বলা যাবে, আবার কোনো কোনো আলেম বলতেছেন না, নবীজির গোলাম বলা যাবে না, এটি একেবারে হারাম, নাজায়েজ, শিরক। প্রিয় দর্শক, এই ৭ জন বিজ্ঞ আলেমের মধ্য থেকে যার কথাগুলি কোরআন ও হাদিসের দলিল ভিত্তিক মনে হবে, আমরা তার কথাটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একাধিক আয়াতের মধ্যে বলেছেন যে মানুষ আমার গোলাম।
তোমরা আমার গোলামি করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একাধিক আয়াতের মধ্যে বলেছেন যে তোমরা আমার গোলামি করো, তোমরা আমার গোলামি করো, তোমরা আমার গোলাম। প্রিয় দর্শক, মূলত আমরা আল্লাহর গোলাম, রসুলের উম্মত। আল্লাহ একথাও বলেছেন, যদি আমি আল্লাহকে পেতে চাও তাহলে আমার রসুলের অনুসরণ অনুকরণ করো। আতিউল্লাহ ওয়া আতিউর রসুল। আল্লাহ তাআলা একথা জানিয়ে দিয়েছেন, আমাকে যদি খুশি করতে চাও তাহলে আমার রসুলকে অনুসরণ অনুকরণ করো, রসুলের আদর্শ মেনে চলো। এটি আল্লাহ তাআলার কথা। মূলত আমরা আল্লাহর গোলাম, রসুলের উম্মত। প্রিয় দর্শক, আমাদেরকে যারা কোরআন ও হাদিস থেকে সঠিক দলিল দিতে পারবে আমরা তার কথাটাই, তার মতটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা, বিপদ, মুসিবত থেকে হেফাজত করেন এবং আমাদেরকে যেন কোরআন সুন্নাহর উপরে টিকে থাকার, আমল করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।